ইলেকট্রনিক্স ও জোনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আলামিন হোসেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে মাত্র 180 টাকায় ইনভাটার। তো এই ইনভার্টারের সাহায্যে চলবে এসি, এলইডি বাল্ব এবং ফোন চার্জ। তো ভিউয়ার্স, এই ইনভার্টারটা আপনাদেরকে দেখাবো এবং কিভাবে সংযোগ দিবেন সেটাও কিন্তু আমি দেখাবো। তো ভিউয়ার্স, এই ইনভার্টার আউটপুট কিন্তু এসি আউটপুট আসবে, 220 ভোল্ট আসবে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা এখন কাজে চলে যাই। তো ভিউয়ার্স, আমি এখানে একটা 12 ভোল্ট ব্যাটারি নিয়েছি এবং এটি একটা ইনভার্টার। তো এটি একটি মিনি ইনভার্টার। তো এই ইনভার্টারটা হচ্ছে আপনার 5 থেকে 20 ওয়াট পর্যন্ত এই ইনভার্টারটা ইউজ করতে পারবেন। তো এটার মার্কেটে দাম নেবে সেইটাও নিয়ে আমি কথা বলছি। তো এটাতে কিন্তু সরাসরি আপনার ওই যে দেখেন 220 ভোল্ট এসি আউটপুট আসবে। তো এইখানে ভুলেও কিন্তু কেউ হাত দিবে না, যারা 8 9-এ 7 8 9-এ পড়ো তোমরা কিন্তু এই জিনিসগুলো খোঁজো এবং তোমরা কিন্তু এটা সতর্কভাবে কাজটা করতে হবে। এইখানে যদি বলে হাত দাও তাহলে কিন্তু ইলেকট্রিক শর্ট করবে। তো তোমরা কি করবা, এইখানে কিন্তু হাত দেওয়া যাবে না, খুব সতর্কভাবে একটা মাল্টিপ্লাগের মাধ্যমে তোমরা এটা লাইনটা বের করবা। তো মাথায় রাখবা এটা কিন্তু আউটপুট এসি 220 ভোল্ট। তো তোমাদেরকে এটার পারফরমেন্সটা আমি এখন দেখাবো। তো এটার দাম কিন্তু মাত্র only 180 টাকা, যে কোনো ইলেকট্রনিক্স দোকানে কিনতে গেলে কিন্তু তোমরা পাবা। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইতেছি, যেহেতু বিদ্যুৎ সমস্যা দেয়, এটা দিয়ে কিন্তু আপনি বড় বড় অ্যান্ড্রয়েড ফোন যে চার্জারগুলো সব চার্জ করতে পারবেন। ওই 5 ওয়াট 7-8 ওয়াট যে এলইডি বাতিগুলো আছে এগুলো আপনারা জ্বালাই দেওয়ার পারবেন, চকচক আলো হবো এবং বিদ্যুৎও কম খাবো। তো কম প্রাইজের মধ্যে এই জিনিসটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইতেছি। তো এটার পারফরমেন্সটা আমি দেখামু। এখন একটা 5 ওয়াট বাল্ব নিছি, এই যে একটা বাল্ব নিছি লাক্সপো কোম্পানির, ঠিক আছে। এই বাল্বটা আপনার ঘরে আমি দেখামু। এটা কিন্তু একটা এসি বাল্ব, ঠিক আছে। এটা কিন্তু ডিসি বাল্ব আবার মনে করুন না, এটা কিন্তু এসি বাল্ব। এই যে এনে লেখাই আছে, দেখাইতেছে এনে করে, এই যে 5 ওয়াট, ঠিক আছে, 5 ওয়াট 58 মাস গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা এসি বাল্ব। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখন দেখামু এটার পারফরমেন্স। তো বাল্বটা কোথায়, এই যে আমরা হোল্ডারে কিন্তু বাতিটা লাগাই নিছি, ঠিক আছে। 5 ওয়াট লাইটটা, এসি লাইট এটা। তো এটা আমরা এখন এটা পরে লাগাই। প্রথমে আমরা ব্যাটারির সংযোগটা নিয়ে নিই। প্লাস মাইনাস কিন্তু অবশ্যই দেখে লাগানো লাগবো। এই যে আমি প্লাসও লাগাই দিলাম, এই যে মাইনাসও লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে এই যে সকেটটার মধ্যে আমি ঢোহাই দিতেছি, এই যে দিলাম।
দেওয়ার পরে কিন্তু এই দেখুন বাতিটা কিন্তু জ্বললে উঠছে। এটা কিন্তু একটা চমৎকার আলো দিছে, বুঝছেন, চকচক আলো। এটা একটা কারেন্টের বাল্ব, এটা নাইনে বাল্বও জ্বালায় পাবেন, মোবাইলও চার্জ করে পাবেন। দাম মাত্র 180 টাকা, যে কোনো ইলেকট্রনিক্স দোকানে গেলেই কিনতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কমেন্টে কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানবেন, কোনো অসুবিধা নাই, আমি রিপ্লাই দিয়ে দিলাম। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।